যোগ্য শিক্ষক শিক্ষিকা পথে কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্য শিক্ষক শিক্ষিকা পথে কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষা দপ্তর হায় হায়।
হায় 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 হায়।
SSC হায় হায়।
হায় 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 হায়।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
আমরা কারা?
যোগ্য যারা।
প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
প্যানেল বাতিলের ষড়যন্ত্র মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want We want
Segregation. Segregation. চলছে, চলবে।
আমাদের কর্মসূচি
চলছে, চলবে।
আমাদের প্রতিবাদ
চলছে, চলবে।
আমাদের প্রতিরোধ
চলছে, চলবে।
আমাদের লড়াই
চলছে, চলবে।
রাজপথে লড়াই
চলছে, চলবে।
রাজপথে লড়াই
চলছে, চলবে।
তোমার আমার লড়াই
চলছে, চলবে।
শহর জুড়ে লড়াই
চলছে, চলবে।
বাংলা জুড়ে লড়াই
চলছে, চলবে।
দিকে দিকে লড়াই
চলছে, চলবে।
রাত জেগে।
গত কয়েকটা আগেও আমাদের রাজ্যের সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কোনো চাকরির অপেক্ষায় না থেকে আপনারা চায়ের দোকান দিন, বেশি উপার্জন করবেন। এটা উপার্জনটাও মূল বিষয় নয়, কিন্তু আমরা এই যে আমরা প্রতীকী যে বিক্ষোভ কর্মসূচি করছি, প্রতিবাদ কর্মসূচি করছি, এর মধ্য দিয়ে আমরা কিন্তু একজন যে চা বিক্রেতা তার পেশাটাকে আমরা ছোট করে দেখছি না, সেটাও সম্মানীয়, প্রত্যেকটা পেশাই সম্মানীয়। কিন্তু যারা পড়াশোনা করে দীর্ঘদিন ত্যাগ স্বীকার করে, যারা চাকরির আশায় বিভিন্ন রকম পেশায় যুক্ত হতে চায়, তারা দীর্ঘদিন পড়াশোনা করে যে লক্ষ্যটা নিয়ে এগিয়ে যেতে চায়, সেই লক্ষ্যটার জায়গা থেকে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায়িত্বটা এড়িয়ে যাচ্ছেন বা তাদেরকে অবসাদগ্রস্ত অবস্থায় ফেলে দিচ্ছেন। এবং আজকে যারা আমরা চাকরি হারা অবস্থাগ্রস্ত অবস্থায় পড়ে গেছি এবং তাদেরকেও যে তাদের চাকরিটা সুরক্ষিত করার দায়িত্ব যে পশ্চিমবঙ্গ সরকারের, সেই জায়গা থেকেও তিনি তার দায়বদ্ধতা এড়িয়ে যাচ্ছেন। এই জন্যই আমরা সরকারের এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি এবং এই আমাদের ক্ষুদ্র কর্মসূচির মধ্য দিয়ে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এবং আমাদের এই মঞ্চ থেকে সরকারের দায়বদ্ধতা যাতে থাকে, সরকার যাতে সঠিকভাবে দায়িত্ব গ্রহণ করে, সমস্ত পেশায় যারা আসতে চায় তাদের দায়িত্ব, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস যাতে সঠিকভাবে পালন করে সেই দায়িত্ব পালন করে এবং আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে রাস্তায় বসে আছি তাদের যাতে চাকরি সুনিশ্চিত করার দায়িত্ব ঠিকভাবে পালন করে, সেটাই আমাদের এই মঞ্চ থেকে আমরা সেই বার্তাটা দিতে চাই।
আমরা কারা?
আমরা কারা?
আমাদের প্রতিরোধ
চলছে, চলবে।
আমাদের আন্দোলন
চলছে, চলবে।
আমাদের বিক্ষোভ
চলছে, চলবে।
আমাদের প্রতিবাদ
চলছে, চলবে।
আমাদের প্রতিরোধ
চলছে, চলবে।
আমাদের বিক্ষোভ
চলছে, চলবে।
আমাদের সমাবেশ
চলছে, চলবে।
আমাদের আন্দোলন
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
রাজপথের এ লড়াই
চলছে, চলবে।
বাঁচা মরার এ লড়াই
চলছে, চলবে।
বুকা পেটে এ লড়াই
চলছে, চলবে।
দিনে রাতের এ লড়াই
চলছে, চলবে।
তোমার আমার এ লড়াই
চলছে, চলবে।
রাত জেগে এ লড়াই
চলছে, চলবে।
শহর জুড়ে এ লড়াই
চলছে, চলবে।
রোদে পুড়ে এ লড়াই
চলছে, চলবে।
শীতে জমে এ লড়াই
চলছে, চলবে।
জলে ভিজে এ লড়াই
চলছে, চলবে।
তোমার আমার এ লড়াই
চলছে, চলবে।
যোগ্যদের এ লড়াই
চলছে, চলবে।
বৈধদের এ লড়াই
চলছে, চলবে।
স্বচ্ছদের এ লড়াই
চলছে, চলবে।
জেলায় জেলায় এ লড়াই
চলছে, চলবে।
চক ধরার এ লড়াই
চলছে, চলবে।
চক ধরার এ লড়াই
চলছে, চলবে।
বাঁচা মরার এ লড়াই
চলছে, চলবে।
প্যানেল বাঁচানোর এ লড়াই
চলছে, চলবে।
আমাদের এ লড়াই
চলছে, চলবে।
আমরা কারা? আমরা কারা?
যোগ্য যারা।
রাজপথেতে মিছিল করে অবস্থানে প্রতিবাদে প্রতিরোধে কলতানে কলরবে হুঙ্কারে রাজপথে জেলায় জেলায় কলকাতাতে কান্দুনিতে কোচবিহারে কালিম্পংয়ে কাকদ্বীপেতে দিকে দিকে
যোগ্য যারা। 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 যোগ্য যারা।
অবস্থানে অনশনে অনশনে অবস্থানে প্রতিবাদে।
যোগ্য যারা। যোগ্য যারা। যোগ্য যারা। যোগ্য যারা।
আমরা এখন চা বানানো মানে আমরা এই চা ডিস্ট্রিবিউট করা হবে এখন। দেখতে পাচ্ছেন যে যোগ্য শিক্ষক চাওয়ালা, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে আছি বহুদিন ধরে ন্যায় বিচার পাওয়ার জন্য, যে যারা যোগ্যতার নিরিখে আমরা চাকরি পেয়েছি তাদের চাকরি যেন সুরক্ষিত থাকে, তাদের জীবন জীবিকা যেন সুরক্ষিত থাকে, তারা যেন সসম্মানে স্কুলে ফিরে যেতে পারে, তার পথ মসৃণ করতে হবে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, পর্ষদ, কমিশন এবং সর্বোপরি মহামান্য সুপ্রিম কোর্ট।
আমরা প্রতিবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য যে চাকরি আশায় ছিল অযোগ্য। চা
লড়াই হবে ততক্ষণ।
জীবন আছে যতক্ষণ।
লড়াই হবে ততক্ষণ।
জীবন আছে যতক্ষণ।
লড়াই হবে ততক্ষণ।
শ্বাস প্রশ্বাস যতক্ষণ।
লড়াই চলবে ততক্ষণ।
প্রাণ আছে যতক্ষণ।
লড়াই চলবে ততক্ষণ।
প্রাণ আছে যতক্ষণ।
লড়াই চলবে ততক্ষণ।
প্রাণ আছে যতক্ষণ।
লড়াই চলবে ততক্ষণ।
এই জীবন আছে যতক্ষণ।
লড়াই চলবে।